তিব্বতের লুনজে বিমান ঘাঁটিতে চীন ৩৬টি মজবুত বিমান বাংকার, নতুন প্রশাসনিক ব্লক এবং একটি নতুন অ্যাপ্রন নির্মাণ করছে। এই ঘাঁটিটি অরুণাচল প্রদেশের ভারত এবং চীন সীমান্তের ম্যাকমোহন লাইন থেকে মাত্র ৪০ কিলোমিটার উত্তরে অবস্থিত। অরুণাচল প্রদেশের কৌশলগত শহর তাওয়াং থেকে মাত্র ১০৭ কিলোমিটার দূরে লুনজে ঘাঁটিতে নতুন বিমান বাংকার নির্মাণের ফলে চীন এখন তাদের যুদ্ধ বিমান এবং ড্রোন সিস্টেমকে আরও সামনে মোতায়েন করার সুযোগ পাচ্ছে। এতে Arunachal Pradesh এবং আসামে অবস্থিত ভারতীয় বিমান বাহিনীর ঘাঁটি থেকে আকাশপথে যে কোনো হুমকির দ্রুত জবাব দিতে সক্ষম হবে চায়না। ৩৬টি মজবুত বিমান বাংকার নির্মাণ স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে, ভবিষ্যতে কোনো ঘটনা ঘটলে তাদের কৌশলগত ফাইটার এবং অ্যাটাক হেলিকপ্টার লুনজে ঘাঁটি থেকেই তাদের সেনাবাহিনীকে সহায়তা দেবে। এ এলাকার ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলোতে সম্ভবত ইতিমধ্যে গোলাবারুদ আর জ্বালানি মজুত করে রাখা হয়েছে। ভারতীয় বিমান বাহিনীর সাবেক উপপ্রধান বলেন, এসব বিমান ঘাঁটির নির্মাণ এবং অত্যাধুনিক চীনের ভবিষ্যতের যুদ্ধ পরিকল্পনার ইঙ্গিত দিচ্ছে। এটি ভারতের জন্য গুরুতর কৌশলগত হুমকি। ২০২০ সালের গালওয়ান সংঘর্ষের পর থেকে ভূ রাজনৈতিক উত্তেজনা, চীনের সামরিক সক্ষমতার বিকাশ এবং অবকাঠামো তৈরির ধরন বিশ্লেষণ করলে এই ঝুঁকি স্পষ্ট। এসব বিমানক্ষেত্র Arunachal Pradesh, সিকিম, উত্তরাখণ্ড, লাদাখে ভারতীয় অবস্থানকে নিশানায় আনতে সক্ষম হবে। চীন তাদের CH-4 মনুষ্যবিহীন বিমান ব্যবহার করছে, যা ১৬,০০০ ফুটের বেশি উচ্চতা থেকে স্বল্প পাল্লার আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম হবে। চীনের মজবুত বিমান বাংকার নির্মাণ ভারতের জন্য খুব চ্যালেঞ্জিং হবে। লুনজে ঘাঁটির এই আধুনিকায়ন এমন এক সময় হচ্ছে যখন চীন হিমালয় সীমান্তে বরাবর ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে আরও ৬টি নতুন বিমান ঘাঁটির আধুনিকায়ন করছে।
2020 সালের 15 এবং 16 জুন ভারত এবং চীনের সেনাদের মধ্যে গালোয়ানের সংঘর্ষের পর দুদেশের সম্পর্কে অচলাবস্থার তৈরি হয়েছে। পরে বেইজিং এবং নয়াদিল্লির মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা সত্ত্বেও ভারত এবং চীন বিমান ঘাঁটি আধুনিকায়ন করছে। দুই দেশের এসব উদ্যোগ এই অঞ্চলে একটি নতুন কৌশলগত বাস্তবতাকে প্রতিফলিত করছে।